আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কৃষকের নিজের হাতে তৈরি জৈব সার। এই মুহূর্তে আমি আছি রাজশাহী জেলার বাঘা উপজেলার বাজুবাঘা ইউনিয়নে। আপা, এই সারটি কিভাবে আপনি তৈরি করলেন?
আসসালামু আলাইকুম। এটা হইলো জামের পাতার সার। প্রথমে হইলো জামের গাছের তলায় তলায় গিয়ে খুঁটি পাতাটা, হ্যাঁ, কাঁচা শুকনা দুইটাই নিয়ে, কেউ তো আমাকে পাটতে দিবে না।
জামের পাতা নিয়েছেন প্রথমে, কাঁচা পাতা নাকি হচ্ছে পাকা পাতা? শুকনা পাতা। আচ্ছা আচ্ছা
তারপরে ওইটা কইরি হচ্ছে যে খুঁটি আইনি, ওর মধ্যে ইট দিই, বস্তা তো থাকবে না, এভাবে উইটে আসতে লাগে।
আচ্ছা
ওর মধ্যে এরকম চিকন বাঁশ পুঁতি পুকুরের মধ্যে, যে পাশে পুকুর, ওর মধ্যে পুরি রাখি তারপরে ওইটা আমি হইলো কয়েকদিন পর 20 দিন 22 দিন পর যাই দেখবো যে পাতাটা একটু নরম আছে, কিরম লালসি লালসি আসলো নাকি।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
যদি পুরা না আসে স্যার আমি এটা উঠাইনি, না উঠাইনি পরে যদি পুরা লালসি লালসি হয়ে যায় তাহলে হচ্ছে একটু নরম নরম ভাব ধরতে যে পছন্দ হতেই পারে পুরোটা, সেখন আমি উঠাইনি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এক মাসও লাগে কোনো, মানে ওই ভিত্তি করে হলো পাতা মোটা ওই ইয়ার পুর আমি ওইটি গুইনি রাখি না, হয়তো বা মাস ধাক্কাই লাই।
হুম। আচ্ছা,
তারপর ওইটা আনি খানিক এভাবে খুনি খুনি মানে বস্তার আয়তন হিসাবে, হ্যাঁ।
মানে মাটি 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 খুঁড়তে হবে। হ্যাঁ, মাটি
তারপরে ওই বস্তাটা এভাবে পুঁতে দিব, দেওয়ার পর হ্যাঁ হ্যাঁ, তারপরে যে বাসের ছোটো ছোটো চড়া কি ওই যে হেলে যে মানে কাটমাট আছে ওইভাবে দিই, মাটি দিই, ওর উপর মাটা দিই,
মানে পুকুর থেকে বস্তা নিয়ে এসে সেই জায়গাতে পুঁতে দেবো। আচ্ছা, দিয়ে মানে এভাবে চাপা দেবো, তাই তো? ওটা মানে মোট কথা বস্তাটা উঠাই নিয়ে আসবো পুকুর থেকে, উঠাই নিয়ে আসার পরে মাটির তলে দেবো, মাটির তলে দিয়ে ওর উপরে হচ্ছে চাপা দেবো, পুরানো কাঠ দিয়ে চাপা দেবো।
হ্যাঁ। তারপরে হলো আমার পুরানো কাঠ আছে, কাঠ দিয়ে চাপা দিব।
আচ্ছা।
দেওয়ার পরে আমি হলো মাস 2-3 পর, কারণ প্রথমে আমি বুঝতে পারছি নি, তারপর মাস 2-3 পর তুলে দেখি যে পছন্দ আসে না ভালো, আবার আমি ধামা চাপা মারি দিয়া 4-5 মাস পর গান আমার এই জিনিসটা রেজাল্ট আসছে।
হুম। আচ্ছা আচ্ছা
আমি এভাবে, হ্যাঁ এভাবে এরকম করে চালবো, জিনিসটা হচ্ছে যে সুন্দর সাইজ চলে আসছে।
আচ্ছা, চালতে হবে। আচ্ছা। হুম হুম। আমরা একটু দেখাই ক্যামেরা দিয়ে, এখানে আসেন একটু।
হ্যাঁ, ওই যে চাল, ওই যে চালই দেখেন দেখি,
এই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ।
এই যে চালুন দেখি দে মা, চালুন দে, শাড়িটি ধরেন আপনি আমার কাছ।
হুম।
কথার কথা এই আসলো না, পাতা তো সম্পূর্ণটাই একদমই যে লিগেল হওয়া যায় সব কড়াই হয় না, কোনোটা এখন বড় বড় থাকে যে, মানে এই যে অনেকগুলা অনেক থাকে অনেক সময়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এখন আমি কথার কথা এই যে এইভাবে যখনই দিব চাল না, দেখেন এই যে আমার একটা ইয়া কিন্তু জৈব সার, কিন্তু পলিথিন না, এই যে পাতার ইয়া দেখেন মানুষ বলে আগে দেখো দর্শন ধরি, আমাকে তো কৃষককে বোঝাতে হবে স্যার যে আসলেও দেখেন
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
চলে আসলো, আর ওই রেজাল্টটা সুন্দর আসলো, চার পাতির মতন হ্যাঁ চলে আসছে।
আচ্ছা। হুম হুম হুম, একদম। তাহলে এই সারটা কি আপনি কোথাও ব্যবহার করেছেন?
হ্যাঁ আমার কাছে ফলন আসে,
গাছে ব্যবহার করেছেন। ব্যবহার করে আপনার কেমন রেজাল্ট পেয়েছেন?
এই যে রেজাল্ট আমার ফলন বেশি আসছে যে কোনো জিনিসের।
ভালো আসছে। তো আপা, যেহেতু আপনি নিজে নিজেই জৈব সার তৈরি করে ফেলেছেন, এটাকে আপনি বাড়াতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ স্যার বাচ্চা আছে। আমি আগে প্রথমে নিজে আমার বিয়ায় আর আমি নিজে পরীক্ষা করে দেখছি আমার দুজনাই ফলন আসছে। আমি আগে ছাদে দিয়া দেখেছি, আমি তো মাটিতে করি, তা ছাদে যে শহরে ছাদ যেহেতু তারা তো ছাদে করবি আপারা, হ্যাঁ ছাদ বাগানে প্রথমে দিয়েছে, তারপর আমার বিয়ার বাড়ি ফলন এসছে ভালো, হ্যাঁ প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানও দেখছেন, ভালো ফলন আসছে। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন, তাকে আর কৃষাণী বলবো না, তাকে এখন বিজ্ঞানী বলতে পারি। সে নিজে নিজেই জৈব সার আবিষ্কার করেছেন। তো আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনি কৃষির জন্য নিবেদিত প্রাণ।
হুম।
আপনার এই সাফল্য সারা বাংলাদেশে পৌঁছে যাক সেই প্রত্যাশাই করি। আপা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।